আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ 15ই রমজান, সবাইকে রমজানুল মোবারকবাদ। আমি সাধারণত এরকম কখনো কথা বলি না এই মোবাইলে বা সোশ্যাল মিডিয়ায়। আজকে আসছি আমাদের মাধ্যমিক পর্যায়ের শিক্ষকদের দুর্দশা নিয়ে দু একটি কথা বলার জন্য। কেননা আজ 15ই রমজান, দুঃখের বিষয় হলো বর্তমান মার্চ মাস, এই মার্চ মাসে শিক্ষক কর্মচারীদের একটি বেতনের পাশাপাশি বোনাস, বেতন বোনাস হওয়ার কথা ছিল, কিন্তু সেই বোনাসটা তারা এখনও পাচ্ছেন না। এছাড়াও উল্লেখ থাকে যে গত ফেব্রুয়ারি মাসে শিক্ষক কর্মচারীদের যে বেতনটা, সেটাও এখনও শিক্ষক কর্মচারীদের অ্যাকাউন্টে জমা হয়নি, যার কারণে সারা বাংলাদেশের শিক্ষক কর্মচারীদের মধ্যে ব্যাপক হতাশা বিরাজ করছে। আমরা যদি লক্ষ্য করি যে ইএফটির নামে আমাদের শিক্ষক কর্মচারীরা যে ভোগান্তির শিকার হচ্ছে, এটা আসলে ভাষায় বর্ণনা করে শেষ করতে পারবো না। আমার যে প্রাণের বিদ্যালয় কুমুল্লি বাস্তুমিয়া মডেল হাই স্কুল, এই প্রতিষ্ঠানের একজন নিরাপত্তা কর্মী যার নাম রফিকুল ইসলাম, তার শুধুমাত্র এই যে বিদ্যালয়ের যে চাকরি, এখান থেকে যে তার স্যালারি আসে, তার স্যালারি 11,000 টাকার সামথিং আসে, এই টাকা দিয়ে তার সংসার চলে। দুঃখের বিষয় হলো ইএফটির সমস্যার কারণে আজকে সে 4 মাস যাবৎ সে স্যালারি পাচ্ছেন না, যার কারণে 4 মাস যাবৎ তার পরিবারটা চরম কষ্টে দিন যাপন করতেছে। আশা করি এই ইএফটির সমস্যাটা রফিকুল ইসলামের খুব দ্রুত সমাধান হয়ে যাবে, সেই লক্ষ্যে আমি কাজ করছি। কিন্তু দুঃখের বিষয় হলো যে আমাদের বেসরকারি স্কুলের যে শিক্ষক কর্মচারীদের সরকার যে সিকিভাগ উৎসব ভাতা দিয়ে থাকেন, এই সিকিভাগ উৎসব ভাতা দিয়ে আমাদের একটি 4 সদস্য বিশিষ্ট পরিবারের কিন্তু মানে যে ঈদের যে কেনাকাটা, এটা করা সম্ভব হয় না। তারপরও সেই টাকাটা যদি যত সময় আমরা হাতে না পাই, গত বছর এই উৎসব ভাতাটা ঈদের পরে আমরা হাতে পাই। এবছরও জানি না যে সরকার আমাদের জন্য কী চিন্তা ভাবনা করতেছে যে ঈদের আগে দিবেন কিনা। আমি তাই বলবো সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে যাতে আমরা উৎসব ভাতাটা এবং মার্চ মাসের বেতনটা যাতে আমরা সরকারি কর্মচারীদের, কর্মকর্তা কর্মচারীদের মতো যাতে আমরা বেসরকারি হাই স্কুলের মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক কর্মচারীরা পেতে পারি, এই ব্যাপারে সংশ্লিষ্ট সকলকে দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের বিদায়ী যে উপদেষ্টা, উনি বলে গেছেন যে এই ঈদে যদি না সম্ভব হয় আগামী ঈদে থেকে আমাদের উৎসব ভাতা নিয়ে কাজ করবেন বলছেন, উল্লেখ করেছেন। যাই হোক, আশা রাখি যদি সম্ভব হয় আমরা দাবি করি যে এই ঈদেই আমাদের উৎসব ভাতা, শতভাগ উৎসব ভাতা করলে আমরা সকল শিক্ষক কর্মচারী আমাদের পরিবার নিয়ে আমরা একটু হলেও শান্তিতে ঈদ উদযাপন করতে পারবো। যাই হোক, সকলকে আমি আমার এই ভিডিওটি দীর্ঘ সময় দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।